তোমরা যারা হচ্ছে সায়েন্সের, তারা অবভিয়াসলি সবার প্রথমে তো মেডিকেল বা হচ্ছে ইঞ্জিনিয়ারিং টার্গেট নাও, এটা খুবই কমন একটা ব্যাপার। বাট অনেকের আমার মতো ঢাকা ইউনিভার্সিটিও টার্গেট থাকে, রাইট? এবং ঢাকা ইউনিভার্সিটি যখন আমরা টার্গেট করতেছি, ইভেন তুমি যদি মেডিকেল বা বুয়েটও টার্গেট নাও, সেক্ষেত্রে শুধুমাত্র একটা সাবজেক্ট ছাড়া বাদবাকি সাবজেক্টগুলো কিন্তু তোমার কমন টার্মসে চলে আসতেছে। তো আলটিমেটলি তুমি যদি ওইটার প্রিপারেশনই ভালো করে নিতে পারো, অবশ্যই এখানে হচ্ছে তোমার ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশনটাও ইনডেপথ হয়ে যাবে, যদি তুমি মেডিকেল অথবা বুয়েটের প্রিপারেশনটা কন্টিনিউ করে ফেলতে পারো। তো আমি হচ্ছে তোমাদেরকে একটু ঢাকা ইউনিভার্সিটি টার্গেট যারা করছো স্পেসিফিক্যালি তাদের হচ্ছে প্রিপারেশনটা নিয়ে একটু কথাবার্তা বলবো। আমরা একটু যাই। যদি তোমার প্রিপারেশন হচ্ছে মানে খুব গুড থাকে, অর্থাৎ গুড প্রিপারেশন বলতে আমরা কি বুঝি, যে তোমার এই এইচএসসিতে তোমার বেসিক অনেক বেশি স্ট্রং ছিল এবং তুমি হচ্ছে পড়াশোনা অনেক ভালো করছো, পরীক্ষা স্পেশালি অনেক ভালো দিয়েছো, যার ফলে তোমার মনে হচ্ছে যে হ্যাঁ আমার রেজাল্টটা অনেক ভালো হতে পারে ইনশাল্লাহ, এরকম মনে হচ্ছে, তাদেরকে আমরা বলতেছি যে আমরা গুড প্রিপারেশনের মধ্যে যেতে পারি। তো অবভিয়াসলি যারা গুড প্রিপারেশন চিন্তা ভাবনা করতেছো, তারা এই জায়গাটাতে তোমরা দুইটা option plan A plan B রাখতে পারো। এখানে আমরা প্ল্যান এ প্ল্যান বিটা কেন বলছি, কারণ দেখো যে হ্যাঁ তুমি ভালো করে পড়াশোনা করছো, রেজাল্ট পরীক্ষা ভালো করে দিয়েছো, বাট বাই চান্স কিন্তু তোমার রেজাল্ট হচ্ছে একটু ড্রপ করতে পারে, রাইট? তো যদি রেজাল্ট ভালো হয় এবং সব কিছু যদি ওকে থাকে মনে হয়, তাহলে প্ল্যান এতে, আমি ইউনিভার্সিটির কথাটা বলতেছি, প্ল্যান এতে তোমরা অবশ্যই ঢাকা ইউনিভার্সিটিকেই রাখবা, এটা আমার বলার অপেক্ষা রাখে না, তোমরা রাখবা সেটা আমি জানি। আর প্ল্যান বিতে তোমরা যে আদার্স যে ইউনিভার্সিটিগুলো আছে, এখানে আমার একটা স্পেশাল রিকোয়েস্ট থাকবে তোমাদেরকে, সেটা হচ্ছে শুধু ওভার কনফিডেন্ট হয়ে ঢাকা ইউনিভার্সিটিরই ফর্ম না তোলা, এখানে হচ্ছে সব ইউনিভার্সিটিরই ফর্ম তোলা এবং পরীক্ষা দেওয়া। মানে আগেই যেহেতু ফর্ম তোলার প্রসেসটা শুরু হয়ে যায়, তো আমরা এই জন্য টার্গেট আলটিমেটলি সবগুলো ইউনিভার্সিটি একসাথে রাখবো। বাট হ্যাঁ, প্ল্যান এতে আমরা ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করব এবং ঢাকা ইউনিভার্সিটির যেই আমাদের কোশ্চিনের যেই কাঠামো বলি বা মার্ক ডিস্ট্রিবিউশন বলি, ওগুলো ফলো করে মেনলি হচ্ছে আমরা পড়াশোনাটা করতে থাকবো, ঠিক আছে?
আপু, আমার একটা কোয়েশ্চেন আছে। আমার আব্বু চায় আমি ডাক্তার হই, আমার আম্মু চায় আমি ইঞ্জিনিয়ার হই। তাহলে কি আমি এখন একটা ডাক্তারির প্রস্তুতি আর একটা ইঞ্জিনিয়ারিং এর প্রস্তুতি নেওয়া শুরু করে দেবো দুটো একসাথে?
আচ্ছা, ভাইয়ার কথাটা মানে একদম আমার সাথে মিলে গেছে। যেহেতু আমার দাদা বুয়েটে পড়তো, বাবা চাইতো, মানে বাবার বাড়ির সবাই চাইতো যে আমি জানি বুয়েটে পড়ি, আর আম্মুর বাড়ির সবাই চাইতো, আম্মু ইনক্লুডিং আম্মু, যে আমি যেন ডাক্তার হই। বাট সত্যি কথা যেটা, আমি কারোরটা শুনি নাই। আমার মনে হয়েছে যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে বেশি ফ্লারিশ করতে পারবো, তো আমি টার্গেট হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি নিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমার অনার্স লাইফ অলমোস্ট শেষ হতে যাচ্ছে। আমি খুবই হ্যাপি যে আমি মেডিকেল আর বুয়েটে পড়ি নাই, মানে আমি সিরিয়াসলি বলতেছি এটা, আমি খুবই হ্যাপি সেজন্য এবং ভালো করতে পারছি ইনশাল্লাহ।
এই সেম কনফিউশনটা আমি এতজনের মাঝখানটাতে দেখতে পাইছি যে শুরুতেই অনেক বেশি উচ্চাকাঙ্ক্ষী হয়ে যায় যে আমি একসাথে অনেকগুলো করে ফেলবো। অ্যাডমিশন টেস্টের মধ্যে প্রায়োরিটাইজ করতে পারাটা খুবই ইম্পর্টেন্ট, নিজে কোনটা চাই এবং নিজে কোনটার জন্য মানসিক শারীরিকভাবে প্রস্তুত।
এক্স্যাক্টলি
হ্যাঁ, শারীরিক কেন বললেন? হ্যাঁ, অসুস্থতা চলে আসে এবং অসুস্থতা আসতে পারে এই জিনিসটা চিন্তা করেই ভাইয়া নেক্সট ছয় মাস আমি যদি দিনে আঠারো ঘন্টা করে পড়াশোনা করি তাহলে দুটা প্রস্তুতি হয়ে যাবে। পারবা না কিন্তু, তুমি যদি দিনে সাত আট ঘন্টা করেও পড়তে থাকো রেগুলারলি, দেখবা যে আস্তে আস্তে শারীরিক এবং মানসিকভাবে একটু একটু অসুস্থতা বা স্থবিরতা, টায়ার্ডনেস চলে আসছে। তাই এই জিনিসগুলোকে মাথায় রেখে প্রায়োরিটাইজ করা দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির একটা সুবিধা হচ্ছে এইটাকে সাইড বাই সাইড মেডিকেল বা বুয়েটের সাথে চালানো যায়। আমি যদি ছোট্ট করে উদাহরণ দিই, আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছি, তার পাশাপাশি A Unit প্রিপারেশন নিচ্ছি, হতে পারে। আমি মেডিকেল প্রিপারেশন নিচ্ছি, তার পাশাপাশি ঢাকা বিশ্ব বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিচ্ছি, সেটাও হতে পারে। এইটা খুব রেয়ার যে আমি মেডিকেল এবং বুয়েট দুটার প্রস্তুতিই নিচ্ছি এবং দুটাতেই একদম আগুন ধরায় দিছি, এটা ভেরি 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 রেয়ার। তাই এবং এইটা করতে গিয়ে অনেকে কিন্তু প্যাচে পড়ে যায়, বাবা মার প্রত্যাশার মানে ফলাফল দিতে গিয়ে বা প্রতিদান দিতে গিয়ে নিজেকে কুরবান করে দিও না। নিজের স্বপ্নটাকে প্রায়োরিটাইজ করো এবং নিজেকে অ্যাসেস করো।
এক্স্যাক্টলি।
অ্যাসেস কেমনে করে করবা সেটা নিয়ে আজকে আর আলোচনা হবে। তন্দ্রা।
ওকে ভাইয়া মানে খুবই ইম্পর্টেন্ট কথা বলে গিয়েছে। আমি বলবো যে আর এইটা আরও বেশি ইম্পর্টেন্ট কেন জানো? কারণ এই সময়টাই কিন্তু আসলে তুমি যা চাচ্ছ বা তোমার লাইফটা এখনই মানে মেনলি হচ্ছে এই জায়গাটাই সেটেলড ডাউন হয়ে যাবে, এটা হচ্ছে মেন কথা। তো এই জন্য তোমরা এই সময়টা আগে প্রথমে আগে একটু স্থির করো যে তুমি আসলেই কোনটা হচ্ছে পড়তে চাও। এই ব্লাড দেখে ভয় পাবা কিন্তু মেডিকেলে পড়াশোনা করবা চিন্তা করছো, এইটা কিন্তু ঠিক হবে না। তো এইরকম অনেক বিষয় আছে, তুমি সেগুলোকে অ্যাকুমুলেশন করো এবং দিন শেষে তুমি কোনটাতে প্রিপারেশন এক্স্যাক্টলি নিতে চাও সেটা ফোকাস করে তুমি আগাও। কারণ খুবই রেয়ার, হাতে গোনা কয়েকটা এক্সাম্পল যারা সবগুলোতে একসাথে হচ্ছে অ্যাডমিশন পেয়ে যায়। ওকে, ঠিক আছে। এরপরে আমরা হচ্ছে আমাদের ব্যাড প্রিপারেশনের পোর্শনে তো বলে দিয়েছি যে আমাদের ব্যাড প্রিপারেশনের পোর্শন থাকলে সেক্ষেত্রে আমরা ইউনিভার্সিটির যেই প্ল্যান বি গুচ্ছগুলো আছে সেগুলো আমরা টার্গেট করব। তো আশা করি তোমরা মোটামুটি বুঝে গিয়েছো সায়েন্সের সেকশনটা।